Good morning and welcome to my daily vlog. So আজকে হচ্ছে Akshay Tritriya আর আমার উপরে আজ একটা বিশাল বড় দায়িত্ব পড়েছে। সেটা হচ্ছে 9টার মধ্যে আমাকে পুজোর সব কিছু রেডি করতে হবে। আর এখন বাজে হচ্ছে 6টার মতো। আমি ঘুম থেকে উঠে স্নান করে একদম রেডি হয়ে নিয়েছি। তো কাল রাতে আমি অফিস রুমটা একটু সাজিয়েছিলাম, তো সব কিছু সাজিয়ে পরিষ্কার করে খেয়ে শুতে শুতে অনেক লেট হয়ে গিয়েছিল। যাই হোক, তো সব কিছু শুরু করার আগে আমি ঘরের পুজোটা আগে দিয়ে দিয়েছিলাম। আর আজকে না গোপালকেও নতুন জামা পরিয়ে দিয়েছিলাম। তারপর এই পদ্ম ফুলগুলো যখন ফোটাচ্ছিলাম তখন না আমার দুর্গাপুজোর কথা ভীষণ মনে পড়ছিল। আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই মা আসছে আমাদের কাছে। এটা ভেবেই মনটা কেমন খুশি খুশি হয়ে গেল। তো যাই হোক, একে একে সব কিছু আমি কমপ্লিট করে নিয়েছি। আর তারপর আমি সব কিছু অফিস রুমে গিয়ে সুন্দর করে সাজিয়েও দিয়েছি। তারপর আমিও একটু সেজে নিয়েছিলাম। অ্যাকচুয়ালি কী হয়, শাড়ি পরে না আমি কোনো কাজ তাড়াহুড়ো করে করতে পারি না, আর তার উপর যদি এক জায়গা থেকে আরেক জায়গায় জিনিস নিয়ে যাওয়া হয় তাহলে তো আরোই পসিবল না। যাই হোক, আমি জাস্ট টাইমের মধ্যে সব কিছু করতে পেরেছি, এটা ভেবেই আমার ভালো লাগছিল। আর এই যে আমাদের পুজো সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। তারপর আমি সবাইকে প্রসাদ বেড়ে বেড়ে দিচ্ছিলাম, দেন একটু কফি খেয়েছিলাম। তারপর লাঞ্চ করে আমরা সাডেন প্ল্যান করি কি আজকে রাজবাড়ি ঘুরতে যাব। অ্যাকচুয়ালি অনেক দিন ধরে প্ল্যান করছিলাম, বাট হয়েই উঠছিল না। ফাইনালি আজকে আমরা যাচ্ছি।
উঠোন সাজিয়ে দাও, তোমার আদর আলগোছে করে, মায়া ভরা চোখে ঢালো, আরো আলো, আরো আলো রঙে তুমি এই মাটি রাঙিয়ে দাও। যেন
কত দিন পর আমি রাজবাড়িতে এসেছি আজকে। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমরা আইসক্রিম খেয়েছিলাম, দেন ফুচকা খেয়েছিলাম। তারপর বাড়িতে ঢুকতে ঢুকতে সন্ধ্যা হয়ে গেছিলো, আর আমরাও ঢুকেছি, মুষলধারে বৃষ্টি নেমে গেছে। আর তারপর এসছিলো এই পুচকিটা, ওর সাথে একটু খেলছিলাম, দেন আমরা আইসক্রিম খেতেও গিয়েছিলাম। সো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। I hope তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। বাই।